সৈনিকরা কখনো ভয় পায় না। নবী ইব্রাহিম যখন একা ছিলেন, যা একেবারেই একা, সঙ্গে কোনো অনুসারী নাই, সাহাবী নাই, ফ্যান ফলোয়ার নাই, বাহিনী নাই, রাষ্ট্র ক্ষমতা নাই, ওই দুর্বল সময়েও নমরুদের সঙ্গে বিতর্ক করেছেন নাকি করেন নাই? ওই সময় তিনি এই শক্তির অধিকারী ছিলেন না যে নমরুদের সঙ্গে যুদ্ধ করবেন, কিন্তু বিতর্ক করেছেন নাকি করেন নাই? বিতর্কের ঘটনা সবাই জানেন। নবী ইব্রাহিম বললেন, আমার দাবি রব জীবন দেন, রব মরণ দেন। সে বলল, আরে এইটা আবার কি দাবি আর কি যুক্তি, আমি জীবন দেই, আমি মরণ দেই। দলিল কি? দলিল, জেল থেকে দুইটা আসামি ডেকে আনলো, একটাকে ছেড়ে দিল আর একটাকে মেরে দিল। বললে, এই দেখেছো জীবন দিলাম, এই দেখেছো মরণ দিলাম। তো এখন বেচারা ভেবেছে, আর জেলের আসামি ছেড়ে দেওয়ার নাম জীবন দেওয়া, জেলের আসামিকে মেরে ফেলার নাম মরণ দেওয়া। অথচ বেচারা বোঝে না জীবন দেওয়া বলে কাকে। আর জীবন যদি আগ থেকে দেওয়া নাই থাকতো, তুই তারে জেলে ঢুকালি কেমনে? যেমন ধরেন আমার ছেলেই হলো ছোট, আমি যদি এখন চ্যালেঞ্জ ছুড়ে দেই, বাট আমারও তো জেল খাটাইছিস, পারলে আমার নাতিরে জেলে ঢুকা, পারলে ঢুকা, এই কথা বলে বলে মাইক যদি ফাটাইও ফেলি আমি, দুনিয়ার কোন নেতা, কোন কোন ব্যক্তির এই সুযোগ আছে আমার নাতিরে নিয়ে জেলে ঢুকাবে? কেন? আমার নাতির নাই, দুনিয়ায় নাই, তার জীবনে দুনিয়াতে আসে নাই। তো যার জীবনে আসে নাই তার জেলখানায় ঢুকানো যায়? তো নমরুদ যেইটারে জেল থেকে আইনা ছাইরা দিল, ওরে কি সে জীবন দিল না আগ থেকে জীবন দেওয়াই ছিল? কারণ জীবন দেওয়া না থাকলে জেলে ঢুকায় কেমনে? আমারে বলেন, যার জীবন নেই তারে জেলে ঢুকানো যায়? আর যায় নাকি? সম্ভবই তো না। তার মানে জীবন তো দেওয়াই ছিল, যারটা দেওয়াই আছে তার দেওয়া আবার দেয় কেমন? তো এখন জীবন দেওয়া মরণ দেওয়া বেচারা বোঝে না। দুনিয়ার মানুষদের হালত এমন, দুনিয়ার লাইনে বহুত কিছু বুঝলেও দিনের লাইনে বেসিক বিষয়গুলো বুঝতে চায় না। এই যে আজকালকার বড় বড় বুদ্ধিজীবী জ্ঞানী গুণী এমন আছে, অনেক জটিল জটিল আলাপেরা বোঝে, অর্থনীতি রাজনীতির বহুত মাইর প্যাচ বোঝে, যেগুলো আমার মাথায় হয়তো ধরবে না, কিন্তু বেচারারা ইসলামের বেসিক বেসিক জিনিসগুলোই বোঝে না। দেখেন না, বদনাম করতে গেলে নামটাই বলতে পারে না, বেটা নাম না বললে বদনাম করে কিভাবে? আমাদের একটা শিক্ষা বোর্ড আছে না, দাওরে হাদিসে যে পোলাপান পরীক্ষা দেয়, যে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট নেয়, নাম কি? আল হাইয়াতুল উলিয়া লিল মাদারিসিল কওমিয়া। সুন্দর একটা নাম, কিন্তু আপনারা তো দেখেছেন পার্লামেন্টে দাঁড়িয়ে পর্যন্ত বিপক্ষে বলতে গিয়েও নামটাই উচ্চারণ করতে পারে না। একবার বলে আল হাইয়াতুল উলাইয়া, একবার আল হাইয়াতুল উলু, গোলালু যে বলে না, এটাই তো বেশি। তো নামই যখন বলতে পারে না মুখ দিয়ে, তখন সমালোচনা কি মুখে মানায়? আরে বলেন না, মানায়? সূরা ফাতিহাই পড়তে পারে না শুদ্ধ করে, কোনটা ধর্মের সঠিক ব্যাখ্যা কোনটা ধর্মের ভুল ব্যাখ্যা এটা এসে বলে বেড়ায়। কখন যে কি করে আর না করে বুঝেই ধরে না। হুজুরদেরকে আজকাল বলে মাহফিলে রাজনৈতিক আলাপ চলবে না, বলে না কে বলে না? তো ঠিক আছে, তর্কের খাতিরে মানলাম যে সহমত ভাই, মাহফিলে রাজনৈতিক আলাপ চলবে না, চলা উচিত না, আপনি এগিয়ে যান, আমরা আছি আপনার সাথে, সবই ঠিক আছে। কিন্তু মাহফিলে এসে হুজুরদের বয়ানের আগে দুই মিনিট পাঁচ মিনিট কথা যারা বলে, বলে আবার ভোট টোট চায়, তারা কি রাজনৈতিক আলাপ করে না ধর্মীয় আলাপ করে?
এই যে আগামী নির্বাচন, কয়দিন পরে নির্বাচন, ভোটটা আমার এই দিয়ে আমি এইটা এইটা কইরে উল্টায় ফেলাবো, গত পাঁচ বছরে দশ বছরে এইটা এইটা কইরা সব ভাসায় দিছি, এই যে কথাগুলো বলে, এটা কি ধর্মীয় আলাপ না রাজনৈতিক আলাপ? তো মাহফিল রাজনৈতিক আলাপ করা যদি নিষেধ হয়, সবার জন্যই তো নিষেধ হবে। মাহফিল বলে কাকে? শুধু হুজুরের বয়ানটা মাহফিল বলে না, মাহফিল মানে সভা, মাহফিল মানে সেমিনার। তো সবার মধ্যে বয়ানও হয়, তেলাওয়াতও হয়, গজলও হয়, নামাজও হয়, জিকিরও হয়, উপস্থাপনও হয়, কালেকশনও হয়, সবই তো সভার অংশ। তো সবার মধ্যে হুজুর রাজনৈতিক আলাপ করলে হারাম, আর তারা আইসা দুই মিনিট পাঁচ মিনিট রাজনৈতিক আলাপ করলে আরাম, এটা তো আমার বুঝে আয় না। অথচ হুজুর বললে তো কোরআন হাদিস থেকে বলবে, হুজুর যদি কোরআন হাদিসের বাইরে বলে, হুজুররে লোকমা দেওয়ার মতো বহুত হুজুর মাহফিলে থাকে। প্রতিটা মাহফিলে সভাপতি রাখে কেন জানেন? কারণ হুজুরও মানুষ, ভুল তারও হতে পারে। ভুল হলে লোকমা যদি না দেয়, এতগুলো মানুষ ভুল মেসেজ নিয়ে বাড়িতে যাবে, তো লোকমা দেওয়ার মতো লোকের দরকার আছে নাকি নাই? আছে। তো এখন সভাপতি এজন্য রাখে যাতে বক্তা ভুল করলেও হাতে নাতে তাকে ধরিয়ে দিতে পারে। তো এখন নেতারাই যদি ভুল করে, সেটা ধরিয়ে দেবে কে? তাহলে কখন যে কি বলে না বলে মাথায় ধরে না। তো বলছিলাম, আল্লাহর নবী থাকলে ইমাম তো তিনিই হবেন, দ্বীনের ইমামও তিনি, দুনিয়ার ইমামও তিনি। নাকি ভাগাভাগি সুযোগ আছে? ইসলাম তো ফুল প্যাকেজ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। একইভাবে আল্লাহ দোয়া শিখিয়েছেন। রহমানের খাঁটি বান্দা কারা জানেন? যারা দোয়া করে, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, আমাদেরকে সব মুমিন মুত্তাকিদের ইমাম বানিয়ে দেন, নেতা বানিয়ে দেন। আমার বড় অবাক লাগে ওই সমস্ত নামধারী হুজুরদেরকে নিয়ে যারা বলে, আরে হুজুররা তো ক্ষমতা চায় না, হুজুররা তো রাজনীতি করে না, হুজুররা তো তাদের ভেতরে জগতে ক্ষমতায় আসার কোনো আগ্রহ কাজ করে না, হুজুররা তো চায় খালি জিকির আজকার আর ইবাদত বন্দেগী করেই জীবনটা কাটিয়ে দিতে। আমার তো তাদের জীবনের মধ্যে আর রাসূলের জীবনের মধ্যে মিল নজরে পড়ে না। আলেম যদি নেতৃত্ব না দেয়, আমাকে বলেন নেতৃত্ব দিবে কে? সহজ জবাব জাহেল। আলেম যদি না দেয় দিবেটা কে? সমাজে মানুষ তো দুই শ্রেণী, তিন নম্বর কিছু আছে নাকি? হয়তো জ্ঞানী, না হলে মূর্খ। মাঝামাঝি আছে নাকি? না হুজুর, আধা জ্ঞানী আধা মূর্খ, এটা তো হবে না। হয়তো জ্ঞানী না হলে মূর্খ, জ্ঞানীও না মূর্খও না, এমন লোক আছে নাকি দুনিয়াতে? তো যদি বলেন আলেমরা নেতৃত্ব